পুরা দম লই ওই আইয়ার আইয়ার দশ মিনিটের ভিতরে আইয়ার আমি। ওই হুনরাইনি খানাবে,
কিটা
তুমি এক কাম করিও, গড় দুয়ারতা তালা মারিয়া ফুয়া করে লইয়া তোমার বাপর বাড়িত যাইও গিয়া, আর তোমার বাপরে কইও দয়া করে আমার ফুয়া গুতারে তোরা মায়া করতা, শুনছি খুব ইনশাইন।
ইয়ার লাখে কইছে আমার আব্বা তার নাতিরে যে মায়া করুন।
আইজা মায়া করলে তো বালা, আমার ফুয়া গুরে ডাক দে দেখিয়া যাই।
আকেল ও আকেল,
কিতা আব্বা?
বাবা যাইয়ার গিয়া বিদেশ, দোয়া করিও বাবার লাগি, আর তোমার মায়ে তোমার লইয়া নানা বাড়িত যাইব গিয়া, হনু গিয়া সুন্দরে তাকিও, শয়তানি কম করিও।
ওইব ওইব
আর তোমার নানায় যদি মায়া করেন না তে বাবার কাছে ফোন মারি কইও বাবাই বাড়িতে নাইলিম, লেট হয়ে যার বাবা যাই আর কি, তোমার মার লগে নানা বাড়ি যাইও কি।
ওইব ওইব। আচ্ছা,
যাও আল্লাহ আল্লাহ।
ইয়েস ইয়েস, মাই নানা বাড়ি যাইতাম, নানা বাড়ি যাইতাম, কি লাগবো, চলো নানা বাড়ি যাইমু যাইমু।
হই গে হানুন দি
ইকান আমি লইয়া যাইমু নানা বাড়ি।
তোর বেটা তো খান তোর তোর নানা বাড়ি দিলে আমি এনে দিব তো খান।
কিতা লাই তুই ইকান লইয়া যাইতাম। তোমার বাপে আইনা দিবনি, তোমার বাপিকু যে বেইমান
ইয়া আল্লাহ আল্লাহ, তুই তো কিতা মাতছ রে? তোর নানা তোর কত মায়া করুন আর তুই উপর উপর বিমান রাখিলি রে।
তে তোমার বাপিকু আস্তা বেইমান, যদি কোনো জিনিস কই আইনা দিবার লাগি অবাই গিয়া হবাই বাগি যায়, বেইমান না তে কিতা
ইয়া আল্লাহ আল্লাহ, এগুলো কিতা তুলতাবি তুই যদি ইটা খরচতে মানছে তোর মায়া করবানি?
মায়া করতা নানি? মায়া করবা তো করবা, তোমার বাপে করবো, তোমার দাদাই করবো, তোমার দাদার বাপে করবো। যদি করে না কিতা করা লাগে দেখমু। বাবাই কিতা কইয়া গেছেন মনে আছে নানি? যদি কেউ মায়া করে না ফোন মারমু। চলো চলো যাইতাম কি জলদি রেডি হও।
কোনো মানুষও রাখতেছি না।
কইতাম নি বাবারে ফোন মারি, তুমি বাবারে গাইলেইরা।
আল্লাহকে বাস্তে শোনা বাবা নুরবা, তোর দুখন ফাঁক দূর হইয়া রেবা, তুই তোর বাবারে ফোন মারিস না, তোর হিনে সবে মায়া করবা।
নানা বাড়ি জায়গা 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 চাই না কি যে তো
হই কিতা রে, কিতা লাত মার ভাঙিলিস? তোর বাপ বাড়া দিতে শুরু করিস না নি?
মাই আমার বাগর মুখি কেন কই
ও নু বললাম আমার বাচ্চা ধর শোনা বাবা হিনে কিতা করিস না রে বা, মোর বাপ বুড়া বুঝছত নি?
ওখান দিকে তোমার বাপারে ডর দেখাইয়া মুতাইমু। মাই চলিগুন লইছো নি?
ও বাবা, তোমার যা সামান আছে সব লইছি, সব লইছি, আও।
চলিগুন আছে তো?
ওই আছে।
যদি ইনো গিয়া ভাইমু নাতে কথা খারাপ হইব।
আচ্ছা আও, রাস্তাত গেলে দিম আও।
মাই ওগুলো আর আমার চুল ওগুন দেও,
ওই বেটা লইছি তুই সব লইছি, তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিম, তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিম, আয়।
চুল ওগুন আমারে দেও, অন দেও এখন ওনা দেও কইছি।
তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিব কইছি না নি?
আমার চুল লাগবো,
মানছি কিতা কথা উঠ, চুল তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিম, আয়।
চুল দেও এখন আমার লাগবো চুল।
আয় কইছি না নি? রাত্রে মারিলি মনে তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিম, আয় আয়।
হ্যালো, তুমি আমার দেন নি?
হ্যালো, নিমু তবে আমি তোরা আর্জেন্ট কেরালা যাই আর কি, কেরালা থেকে আইয়া তোরে আনবো।
তুমি তোমার আগর মাউগি করে তালাক দিতে না, আমারে আর্জেন্ট নেও আমারে।
আগর মাউগি করে তালাক দিতাম তো আমি সুযোগ পাওয়া লাগবো, তো সুযোগ পাইলেও তালাক দিলাইমু, বাদে তোরে আনিলিমু।
ইফিরা কেরালা থাকি নাইয়া তুমি ইগুরে তালাক দেওয়াও লাগবো আর আমারে নেওয়াও লাগবো। তুমি
আচ্ছা ঠিক আছে, ইফিরা হান্ড্রেড পার্সেন্ট বেটি ছাড়ি দিম,
পুরা পাক্কা করিয়া তো
একদম হান্ড্রেড পার্সেন্ট আমি তালাক দিলাইম, বাদে তোরে নিমু।
দেখো, আমি অতদিন অপেক্ষা করিয়া থাকমু, বাদে তুমি এগুরে ছাড়ো না তে বহুত কথা খারাপ হইব কিন্তু।
আচ্ছা তুই যে আবো পর্যন্ত এখানটা ফটো দিলে না আমারে।
ফটো বাদে আগে তুমি ওগুরে ছাড়ো, বাদে ফটো দিমু আমি।
আচ্ছা হইব ঠিক আছে, বেটি তালাক দিয়া ডাইরেক্ট তোর বাড়িত বিয়ার মাত দিমু, আর বাড়িত গিয়া তোরে ডাইরেক্ট মুখামুখি দেখা
হইব তো, এখন রাখি।
হইব।
এ তোমার নি কই গু?
এ বাবা নুরবা রাগ করে না, তুমি তা আউয়া সিধা রে।
তাইন খানা নি চাইয়া দিতে পারলেন তাই।
এক লাতে ফুটকুরা ফাটাই ফেলাই দিম জানোস নি?
মাই হুঞ্জনি বেটা হুট করে ফাটাই দিয়েছে। তুমি ছাড়ো, তুমি আমার ছাড়ো কইলাম, ছাড়ো
ফুটকুরা করে বুঝাইও কোন দিন গিয়ে লাত মারি এখানে ফুটকুরা ফাটাইয়া তৈ দিব।
ছাড়ো কইলাম।
তোর লিয়ে তোর ওখানে গিয়ে বাণিজ্য বসাই দিচ্ছি।
ওইখানে রে ও শুনাই বিবি, এক ফুটা চা দেও চাইন। প্রত্যেকটা দিন দুপুর বেলা খোয়া লাগে, এক ফুটা চা দেও, এক ফুটা চা দেও। এমনিও মন্দির বেলা না, এক ফুটা চা দেও চাই জলদি।
এরে একটা হুন্ডাই নি আজ আমার বখলা তুনার।
এটা হইছে। আচ্ছা আর দেও না
লবি আমার নাতি লইয়া।
হ্যাঁ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমার নাতি।
আজ তো আমার কাম শেষ করে দিব। আজ তোমারে মারবো আর না আমারে মারবো।
আমার শুনলো বেদু তোর
ভিতর বাচ্চা এগুলো কিতা লাগি লইয়া আর বা এগে তো আমার জ্বালাইয়া মুখ ফানি করে।
আও না না নানি আসুন কিতা করতো আইতো নানি।
আইতো নানি নানার কাম শেষ করে আইনো আইয়ারলে।
আমি যাই আর করো আমারও শুনলো বেদু তোরে।
যাও দুজন এক জুঙ্গর মুরুখ হয়ে গেছি যাও।
বাবার আস্তে আস্তে চালার দেখাত বলাইছ না, বাবার তো নাই ধরে গেছে আমার।
বাবা তুমি এনে বহুত আমি পেশা করি আই.
ও আচ্ছা
পেশা করেছে বইও তুমি।
ওই আপনারে পেশা করা থেকে বাবার হলো হাত বেশ করে।
ও মাই
ওই আপনার বা আস্তে চালাইলে না।
না আমি দেখলাম, আমি তোমার ফুয়া না চাইছি চালাইয়া যে মজা লাগছে। ই গাড়ি কান কতই লইছো রে বো, ওখানে আমার কাছে বেচিলাও না।
এটা আমার ফুয়াই জানে, আমার ফুয়াই গোখানো।
তোমার ফুয়া খনো
পেশা খরচ গেছে।
তোর লিয়ে বাবা আল্লাহ বিপদি বানাইছে।
তুমি না কিলাইলা?
আচ্ছা শুনো, তুমি এক কাপ চা দেও আমার গিয়া, যাও।
কিটা?
আমার শরীরে বেশ আরাম নাই, আমি চেয়ারও বইয়া দুগু ছবি চাই মোবাইল।
আচ্ছা
মাই নানা বাড়ি আইছে, ও মাই আমার চুলকুন দেও, চুলকুন দেও, জলদি চুল বার করো। ও দেখ ভাই আজ নানারে গিয়া বেউস করমু ডর দেখাইয়া চেন্ড মুতিবা তাই। মাই মাই তুমি দূরাও না, চশমা খানলো তুমি খরে খরে আও, আমি আগে গিয়া নানারে ডর দেখাইমু।
হই তোর নানা বুড়া মানুষ রে, ডর দেখাইস না, কোনবা একটা ডরে ফুলে মরি দিই পারে।
বুড়া মরেতে মরি যাক, আমি ডর দেখানি লাগবো লাগবো। ও নাতি আমি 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 তোমার নাতি আমি আইছি। ও দেখো
তুই আমার ডর হারাই দিছ।
ডরাই গেছে নি তুমি?
ও ডরাই মু জানিতে এমনিও নাই জানো আরাম।
ও দেখাই ও তাই তোমার ডর দেখাই দিছি আমি।
ইটা কিতা বেশ ইটা।
ইটা খেলাইবার জিনিস।
আচ্ছা যা, ও ঘর আসুন, যা করে যা।
নানি জি কই?
হালার হালার ভাতরার ভাতরা আইছে বাড়িতে, আর শান্তি দিত না।
নানি
নাতি আইছত নি রে, অত বড় হইয়া হারছত। ও ও এবারে দেখি আমার নাতিও সেদিন কো আইছে হুরুয়াই দেখি যে বড় হইয়া হারছে।
ইটা কিটা?
এটা তো তোর নানাজির লাগি ইসা।
ইটা সান,
ও এটা কিতা করলে রে?
ইটা সান সার কালার ইটা বেলেগ থাকে নানি, ইগুন দেখি কি ফানি ফানির লাগান চাই।
ও যেন তুই আমার গরম চা ডালিয়া শরীর
দূর যা নানাজি, ইটা ডং করছি আমি।
আর কত ডং করতা, আর কত হুরু রইছো নি তুমি?
বড় মামা কেন?
নানাজিরে চালাইয়া।
মামা কেন?
ও ভাই আছে।
কি হইছে? আমি আইছি।
তুমি আইছো নি জিন্নাতর বাচ্চা? বাইক না হইয়া দেখাইছো, নাহলে এ রাস্তায় বাতি নি ফাইলাম মনে।
বাতিলি পাইলিতে তোর বাপর দম আর হো মনে দেন যে বুড়া বেটা বুয়াত এগু তোর বাপ নানি অগুর দম।
মাই এগুলো ওরাইছো না নি? জাগি রে বেটা জাগি, কুম্বালা লাত মারি বাতি নি ফাই ফেলাই দিম, জাগি।
বডি হয়ে গেছে করে কিলা লেভেলের মাত মাতি রায় দম লাগো তোমার বাপর কাছে গিয়া উসল লইমু দম লাগো।
যা যা যা, আমার সামনে থেকে হর।
আজ যদি খালি তাই আমার বাপর হালা হইতা না ইটা তার বডি উডি মারলাম না তো এক হাজারে বাতিলি পাই ফেলাই দিল মানে। ও না না তোমার পুরা আমার কাছে আচার মারি বলে বাতিলি পাই ফেলাইতো। আমি কিতা তার খাইয়া বলাইছি না তার বাপর খাইয়া বলাইছি? দেখ তুমি আমার কৌ চাই কিন্তু মাতো না এখন কিতা কিতা লই যাও বাইরেছো।
মাতো না।
ও আমি আর কিতা পাতি তো আমার তো।
নানি হই, নানি হই, ও নানি।
আর যদি তোর মা লগে হইতো না তে যাত নাতি কুম্বা বেজুইতে মারিয়ে মারি ফেলাই দিলাম। ও বখলাতুন বখলাতুন ও বারো সাইন।
কিতা আব্বা?
আল্লাহ কা ওয়াস্তে শোনা মাইনু রে বা, তুই তোর এই ফুয়াটা লইয়া আর আইস না, আগুতা বড় হোক বাদে আইবে। এগুর জ্বালা আর সহ্য করতে পারি না, এগুর জ্বালা আর সহ্য করতে পারি।
কিতা করছিস?
কিতা করছে নি তোর বাপরও মুখ কয়ে ফেলাইছে, ও দেখ দাঁত ফেলে গেছে।
কিতা কইলে, কিতা কইলে? আমি জ্বালাইছি নি তোমারে? লাঠি লইয়া সিধই হইতে পারে না, পড়ি গেছো তুমি, শৈল নাই হব, আর আমি জ্বালাইছি নি?
তখন দেখ কিলা ফেট ফেট করে।
আর তুমি কিতা কইছো? নানা বাড়ি আইতাম না, এখানে আমার নানা বাড়ি, আমি আইতাম না নি?
আইতে তো।
তে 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 বুড়া তুই না করতে কি?
হেই নানা লগে যে কিজাত মাত কিজাত ব্যবহার রে।
তাই কি জানে কইতে আমি নানা বাড়িতে আর আইতাম না। আর এই বুড়া তোর ফুয়ার যতখান হক আছে আমার মারও ততখান হক আছে, আর আমারও এই বাড়িতে ততখান হক।